আচ্ছা, তোমরা এই খবরটা পেয়েছো যে স্কুল সার্ভিস কমিশন প্রতিটি রিজিয়ন ভিত্তিক প্রতিটি রিজিয়ন ভিত্তিক চেয়ারম্যান নিয়োগ করেছে এবং সেটা আমি তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনে দেখতে পাবে কোন রিজিয়নে কে কে রয়েছেন এবং তাদের প্রেজেন্ট পোস্টিং কি রয়েছে। তো এটা কেন করা হয়েছে এটার বিষয়ে তো আমরা বিস্তারিত জানি না, তবুও তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। দেখো যে নোটিফিকেশনটা আঠাশ আট আঠাশ আট দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। আমাদের একটা প্রশ্ন, দেখো দীর্ঘদিন ধরে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ নেই, তো এই এমত অবস্থায় এই যে নতুন করে রিজন ভিত্তিক যে চেয়ারম্যান নিয়োগ করা হলো, তো সেক্ষেত্রে কি কোনো রকম আমরা আশা রাখতে পারি যে এরপরে স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ আসতে পারে? তো এই নোটিফিকেশন দেখে তোমাদের কি মনে হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশন বেরোবে বা বেরোতে পারে? শুধু আমরা স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশনটাই পাচ্ছি না, জানি না কবে এই এই সুখবর তোমাদের জন্য আসবে এবং কবেই বা তোমরা নোটিফিকেশন দেখতে পাবে। তো আমার মনে হলো যে এই খবরটি যেহেতু আমি পেলাম, তো আমার মনে হলো তোমাদের সাথে এই বিষয়টি শেয়ার করি। তো তোমরাও তোমাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আহ তো যাই হোক, পরবর্তী ক্ষেত্রে আরো কোনো নতুন খবর এলে অবশ্যই তোমাদেরকে ভিডিওর মধ্যে জানাবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।